আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন ইতিপূর্বে পেয়ে গিয়েছেন, কিন্তু এই কনটেন্ট মনিটাইজেশন তিনটি যে বিষয় রয়েছে, একটি হচ্ছে ফটো, টেক্সট এবং স্টোরি, এই তিনটি বিষয় থেকে আপনি ভালো আর্নিং করতে চাইলে কোন বিষয়টি নিয়ে আপনি বেশি কাজ করলে বেশি আর্নিং করতে পারবেন এই কনটেন্ট মনিটাইজেশন থেকে, এই বিষয়টি আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণভাবে লাইভ আকারে প্রমাণ সহ আপনারা দেখতে পাবেন। তো এজন্য ভিডিওটি স্কিপ করবেন না। যারা ইতিপূর্বে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন এবং ফটো, টেক্সট এবং স্টোরি এই তিনটি বিষয়ের কোন বিষয়টি নিয়ে আপনি কাজ করলে বেশি আর্নিং হবে, ফেসবুক নিজে থেকে আপনাকে সাজেশন করছে বা বলে দিচ্ছে, এই বিষয়টি লাইভ আকারে আপনাদেরকে দেখাবো। ছোট্ট একটি ভিডিও, আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন থেকে অন্যরা যেমন বাড়তি আর্নিং করছে আপনি কিন্তু ওই বাড়তি আর্নিং করতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত আপনি যদি কনটেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশানে এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন, কনটেন্ট মনিটাইজেশন থেকে মোর দেন আর্নিং কিভাবে করবেন, প্রচুর পরিমাণে রিচ কিভাবে আপনার আইডি পেজে নিয়ে আসবেন সে সম্পর্কেও ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ বিষয়টি আপনারা মোবাইল স্ক্রিন থেকে দেখবেন এবং এই দেখানো নিয়ম অনুসরণ করে কাজ করে 21 দিনের মধ্যে আপনি প্রচুর পরিমাণে আর্নিং আপনার বর্তমান আর্নিং থেকে বৃদ্ধি করতে পারবেন। অলরাইট, তো এটি আমার নতুন ফেসবুক পেজ, আপনাদেরকে একদম স্ক্রিন থেকে দেখাচ্ছি লাইভ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কনটেন্ট মনিটাইজেশন এখানে কিন্তু অন করা রয়েছে এবং বর্তমানে এই কনটেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু লাইভে আর্নিংও হচ্ছে। তো এই আর্নিংয়ের কন্টেন্ট মনিটাইজেশনে তিনটি বিষয় রয়েছে, একটি হচ্ছে টেক্সট, একটি হচ্ছে আপনার ফটো, আর একটি হচ্ছে আপনার ওয়েব স্টোরি। তো আমরা এখান থেকে একদম লাইভ দেখব। তো এখান থেকে আমরা এই বিষয়টি জানার জন্য সি অল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টপ কন্টেন্ট বলে একটি ফিচার রয়েছে, এই টপ কন্টেন্ট ফিচারের এই সি অলের উপরে আমরা ক্লিক করে দিব এবং লাস্ট 28 দিনের এখান থেকে দেখুন, আপনারা উপরের দিকে দেখলে একদম বুঝতে পারবেন ফটো, স্টোরি এবং আদার্স। তো এখান থেকে আমরা যদি দেখি your post, এখান থেকে দেখুন আমরা সম্পূর্ণভাবে দেখতে পাবো। এই যে এখানে দেখুন ভিডিও স্টোরি, এই যে ভিডিও স্টোরি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 2 সেন্ট অলরেডি আর্নিং হয়েছে। ফটো স্টোরি এখান থেকে দেখুন 5 সেন্ট আর্নিং হয়েছে। এখান থেকে দেখুন ফটো স্টোরি এবং এখান থেকে দেখুন যে 5 সেন্ট আর্নিং হয়েছে। অর্থাৎ আপনারা যদি এখান থেকে সম্পূর্ণভাবে দেখেন যা আর্নিং আসছে বেশি সবগুলি কিন্তু এখানে ফটো স্টোরি থেকে। আপনারা দেখলে এখানে বুঝতে পারবেন এটি একদমই নতুন একটি পেজ। আপনারা একদম ভালো করে খেয়াল করেন প্রত্যেকটি এখানে, এবং এই যে এখান থেকে এটি হচ্ছে শুধু ফটো থেকে, এই যে 6 সেন্ট এসেছে ফটো থেকে, এই যে 1 সেন্ট এসেছে এটি ভিডিও স্টোরি থেকে, এবং এখানে যত আর্নিং হচ্ছে সবচেয়ে আপনার 80% আর্নিং এখান থেকে কিন্তু ফটো স্টোরি যেগুলি, এই স্টোরিগুলি থেকেই আর্নিং আসছে। আপনাদের একদম লাইভ দেখাচ্ছি, এই যে এখান থেকে দেখুন ফটো স্টোরি 3 সেন্ট, এখান থেকে দেখুন ফটো স্টোরি 2 সেন্ট। অর্থাৎ আপনারা যদি রেগুলার প্রতিদিন 10টি করে স্টোরি আপনার কনটেন্ট মনিটাইজেশন পেজ অথবা আইডিতে আপনারা দিতে পারেন, তাহলে আপনারা অন্যান্য ফটো পাবলিশ করা এবং টেক্সট পাবলিশ করা থেকে বেশি আর্নিং করতে পারবেন। এখন কথা হচ্ছে, তাহলে কি আপনি ফটো পাবলিশ করবেন না বা টেক্সট পাবলিশ করবেন না? অবশ্যই করবেন, বাট এই ফটো স্টোরি অর্থাৎ আপনার আইডিতে বা পেজে আপনি স্টোরিটি বেশি করে আপলোড করবেন এবং এই স্টোরিগুলি কিন্তু ভিউজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে আর্নিং কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং এখানে আমার কথা না, এটি কিন্তু ফেসবুক নিজেই আপনাদেরকে দেখাচ্ছে এবং ফেসবুক নিজেই এই কথাটি বলছে। অতএব আপনারা বেশি বেশি স্টোরি পাবলিশ করেন এবং সেখান থেকে বাড়তি ইনকাম করেন। অলরাইট, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।